বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি 2 কেজি ওজনের একটা বয়লার মুরগি নিয়েছি। মাংসগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন রোস্ট করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে মাংসগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাংস। এভাবে মাখন দিয়ে আমি মুরগির রোস্ট করে নিলাম। কালারটা সুন্দর হয়েছে, কিন্তু ভিতরে জুসি জুসি আছে। তেল দিয়ে করলাম না, তাই জন্য মাখন দিয়ে করলাম। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি কিছুটা তুলে নিয়েছি, পরে কাজে লাগবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, আর দিচ্ছি অল্প, একেবারেই সামান্য হলুদের গুঁড়া কালার হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া। মশলা ভালোভাবে কষিয়ে নেব।
লবণ দেয়া আছে, লবণ দিয়েছি, অফ ক্যামেরাতে আমি লবণ দিয়ে দিয়েছি। আর এখানে জিরা, কাজু বাদাম, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব নেড়ে চেড়ে। জিরা, কাজু বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটা ভুনে নিলাম। এই পর্যায়ে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে দিলাম। 2 কেজি ওজনের মুরগিটা খুব বড় সড়ো এক মুরগি, 8 পিস হয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়া দুধ আমি গুলিয়ে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু চিনি দিয়েছি, একেবারেই সামান্য। দিয়ে দিচ্ছি তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা। রান্না প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাখন। ঘি নেই, ঘি থাকলে ঘি দিয়ে দিতাম, মাখনই দিয়ে দিলাম। আরো কিছুক্ষণ রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। রোস্ট রান্না অলমোস্ট ডান। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আর একটু কমে যাবে, মাখা মাখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।